বন্ধুরা, শীত আসবো আসবো করে শীত কিন্তু আমরা ডিসেম্বরের প্রথমেই চলে আসছি, আর কয়দিন বাদেই তো ডিসেম্বর পড়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমাদের শীত কিন্তু আসবো আসবো করে এবার অনেকটাই এসে গেছে, আর আমরা ডিসেম্বরের প্রথমে এসেও গেছি। এই ডিসেম্বর মাসে আমরা প্রচুর পরিমাণে জবা ফোটাতে পারি। আর কি তার পরিচর্যা করব, কি খাবার দেব, এমন এক আজকে হেলথ ড্রিঙ্কের কথা বলবো। সেই ড্রিঙ্ক এই জবা গাছের কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটাতে সাহায্য করবে। সেই ড্রিঙ্কে যথারীতি নাইট্রোজেন গাছের বৃদ্ধি ঘটাবে, ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম তো আছেই, গাছের সেটা সম্পূর্ণ ফার্টিলাইজার বলতে পারো। এই নিউট্রিশান গাছের মধ্যে দিলে গাছের হেলথ, গাছের মূল পুষ্টি সমস্তটাই গাছের মধ্যে প্রচুর পরিমাণে হবে এবং গাছ তোমার দেখার মতন হবে, গাছের ফুল প্রচুর পরিমাণে হবে। তোমরা এখন যেটা দেখছো সাদা জবা, এই জবাটা কিন্তু দেশি জবা। আগে বাইশ তেইশ পঁচিশটা করে ফুল ফুটেছে এই গাছে, কিন্তু এখনও কিন্তু কমতি যাচ্ছে না, প্রায় এগারোটা বারোটা করে এখন ফুল ফুটছে। তোমরা জানো যে এই দেশি জবাগুলো কিন্তু ডরমেন্সি পিরিয়ডে এই সময় চলে যায়, তবু পরিচর্যার জন্য আমরা কম বেশি ফুল পেয়েই থাকি। আর এই যে হলুদ দেখছো এই হাইব্রিড জবাগুলো, এইগুলো কিন্তু তোমরা গাছ ভর্তি ফুল পেতে পারো। গাছকে কোনো রকমের ট্রেন্সে যেতে দেবে না, গাছের গঠন, গাছের বিকাশ তোমার দেখার মতন হবে। এই হেলথ ড্রিঙ্কসের সাথে শুধুমাত্র দুটি উপকরণ আছে, দুটি তোমাদের রান্নাঘরের উপকরণ বলতে পারো। দুটি উপকরণকে একসাথে তোমরা ড্রিঙ্ক তৈরি করে গাছের মধ্যে দিতে পারো, তোমাদের গাছ একেবারে ফুলে ভর্তি হয়ে যাবে, পাতা দেখাই যাবে না। আর তার সাথে হবে গাছের গঠন, গাছের যেটা বৃদ্ধি বলা যায়। আর এই যে পরিচর্যাটা তোমরা করবে, একটা হবে তোমাদের গাছের মূল শিকড় যেটা রুট, তার জন্য তোমাদের রক্ষা করবে গাছকে। আর দ্বিতীয়ত হবে যে গাছের যে আমরা ফার্টিলাইজারটা দিচ্ছি, একটা ফার্টিলাইজার হিসাবে আর একটা গাছের রুট। শুধু রুট কেন বলবো, ফাঙ্গাল অ্যাটাক যাতে না হয় এবং গাছে পোকামাকড় যাতে না হয়, সমস্তটাই এই দুটো মিশিয়ে তোমরা একটা ড্রিঙ্ক তৈরি করো এবং এই ডিসেম্বর মাসে প্রথম সপ্তাহে গাছের মধ্যে দাও। তোমাদেরকে বলেছি যে এখন সিজন যেহেতু চেঞ্জ হচ্ছে, গাছের পাতা বিশেষ করে তোমাদের জবা গাছের পাতা কিন্তু এখন হলুদ হয়ে যাবে। এটা জবা গাছের সহজাত নিয়ম, এর জন্যে তোমরা ভয় পেও না।
দেখো দেশি জবাতেও এখন কত প্রচুর পরিমাণে ফুল ফুটছে। এই শীতকালে জবা গাছের ফুলের আকার কিন্তু ছোট হবে, দেরিতে পাপড়ি মেলবে এই জবা, কিন্তু তোমরা তার জন্য কোনো ভয় পেও না। এটা জবা গাছের এই সময়ে সহজাত নিয়ম। তোমরা যে কটি নিয়ম আছে তোমাদের এই শীতকালে গাছকে তোমরা এখন একদম গাছকে শিকড় নাড়ানাড়ি, গাছের ডাল কাটা, এইগুলো এখন গাছে করলে চলবে না। গাছকে যথারীতি ভালো রকম রোদ্রে রাখতে হবে। আর জলের পরিমাণ কেন তোমরা কম দেবে? কারণ তোমাদের এই সময়ে শিশির পড়বে আর গাছের পাতা ভিজে থাকবে আর অল্প বিস্তর মাটিও রাতে ভিজে যায়। সেই জন্যই তোমাদের সমস্ত গাছে, জবা গাছ থেকে আরম্ভ করে সব গাছে তোমরা জল কম দেবে। কারণ ওপরের মাটি শুকিয়ে গেলেও নিচের মাটি তোমরা একবার চেক করে নেবে। মাটি ময়েস্ট তো রাখতেই হবে, তা বলে একদম ড্রাই করা যাবে না। কারণ তোমাদের প্রচুর পরিমাণে ফুল ফোটাতে গেলে গাছের কিন্তু জল প্রয়োজন। এই তো গেল জলের কথা। তোমাদের সেই ড্রিঙ্কের কথায় আমি আসি। কারণ গাছ তরল খাবার খেতে ভীষণভাবে পছন্দ করে, কারণ তরল খাবার সহজেই হজম হয়ে যায় আর গাছের নেবার ক্ষমতাও খুব তাড়াতাড়ি হয়। তোমরা জবা গাছকে এনে দেখছো আমি গাছটার তোমাদের মাথাটা কেন দেখাচ্ছি, যে মাথাটা আমি এক ইঞ্চি করে কেটে দিই। ফুলের মায়া করি না। প্রথম নতুন গাছটা নিয়ে এসে আমার বাড়ির আবহাওয়ায় রেখে দিয়ে প্রায় পনেরো দিন পর যে কুঁড়িটা থাকে আমি মাথাটা কেটে দিই। কারণ গাছের নিচের যে শাখা পোশাখা হয় গাছকে ঝাঁকড়া তৈরি করতে সাহায্য করে, আর যত ঝোপালো ঝাঁকড়া হবে তত শাখা পোশাখায় আমার কুঁড়ি আসবে। এই গাছটা প্রচুর পরিমাণে ফুল দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা গাছের সাথে থাকতে থাকতেই বুঝে যাবে গাছ কখন ফুল দেয়। প্রতিটা প্রজাতির জবা গাছ এক টাইমে ফুল দেয় না। তোমরা হয়তো হতাশ হয়ে পড়ো, এ ফুল দিচ্ছে না কেন, ও তো দিচ্ছে না। এটা তোমাদের জানতে হবে। আমি এই গাছটা যে তোমাদের দেখাচ্ছি, বিগ সাইজ জবা হয় এই গাছটা। আমি একবার স্কেলে করে দেখিয়ে দিয়েছিলাম যে এতটা বড় হয় এই গাছের জবা। এই টাইমটা একটু ছোট হয়, ঠিক জানুয়ারি চলে যাবে, ফেব্রুয়ারি থেকে গাছে অফুরন্ত এই গাছটায় ফুল হয়। তোমাদেরকে দেখাবো। এই যে ফুটে গেল, এখন তোমরা শাখা দেখেই বুঝতে পারছো যে ফুল তুলে নেওয়ার পর ছোট্ট ছোট্ট ডালগুলো আছে। আর মাটি দেখো একদম ঝুরঝুরে, আর সমস্ত শিকড় ওপরে চলে আসছে খাবার জন্য, কারণ গাছের জবা গাছের শিকড় ওপরেই চলে আসে থাকে।
এই যে ফুলটি দেখছো তোমরা, এই গাছে আমি এমন এক হেলথ ড্রিঙ্কসের কথা বলবো যা এনার্জি লেভেল গাছের অনেকটা বাড়িয়ে দেয়। সেটা কি? এই যে কফি। কফিতে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। নাইট্রোজেন তোমার গাছের বৃদ্ধি ঘটাবে এবং একটা ফার্টিলাইজার বলতে পারো গাছের। এই দু টাকার একটা কফির পাতা তোমরা দোকান থেকে এনে, এটা আমার দু চামচ দেওয়া আছে কারণ অনেকগুলো গাছ, তাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এইটার সাথে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম তো আছে, এটা সম্পূর্ণ কিন্তু গাছের একটা ফার্টিলাইজার বলতে পারো। তার সাথে এই দারুচিনি, এটা তোমরা গুঁড়ো করে এই কফির সাথে মিশিয়ে তোমরা ব্যবহার করতে পারো প্রতি গাছের জন্য। কেন তোমরা এই দারুচিনি দেবে? দারুচিনি একটা রুট হরমোনের কাজ করে এবং পোকামাকড় দূরে রাখে, ফাঙ্গিসাইডের ও কাজ করে বলতে পারো। এত রকম, আর গাছের বৃদ্ধিতে কিন্তু অপরিহার্য এই দারুচিনি। তাই তোমার শীতের গাছ বললাম যে তোমার বৃদ্ধির অভাব হবে না। তুমি একদিকে খাবার দিচ্ছ, একদিকে রুটের চিকিৎসা করছো। এই দুটো জিনিস এই পাঁচ লিটার জলে আমি মিশিয়ে দিলাম, তোমরা দেখলে ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রত্যেক গাছের জন্য তোমরা একটা কাপের এক কাপ করে দিতে পারো। এটা ছোট্ট একটা বাটি, সে বাটির আমি একটু মাপ করে দিচ্ছি, কারণ এটা একটা যেহেতু নিউট্রিশন গাছের জন্য, এটা যাতে না হোল দিয়ে বার হয়ে যায় সেই পরিমাপ অনুযায়ী তুমি প্রতি গাছে তোমার দিয়ে দাও। এই ডিসেম্বর মাসে তোমরা, তবে এটা জৈব, তোমরা সাত দিন বা দশ দিন অন্তর অন্তর দিতে পারো। একদিন দাও খোল পচার জল, একদিন দাও এটা, আর একদিন তোমরা কলার খোসার জল দিয়ে দিলে, কারণ প্রচুর পরিমাণে পটাশই তোমার গাছকে খাবার জুগিয়ে গাছে ফুল ফলে ভর্তি করে দেয়, মানে ফুল যেটা কুঁড়ি। তোমার গাছের আর ফুলের চিন্তা করতেই হবে না, তুমি এইভাবে যদি তোমার গাছকে তুমি যত্ন করে যাও। তাহলে বন্ধুরা তোমাদের দেখিয়ে দিলাম যে একটা ভালো রকম নিউট্রিশন গাছের জন্য, গাছকে সুস্থ রাখবে। এই ঘরোয়া এই উপাদানগুলি তুমি ব্যবহার করতে পারো তোমার বাগানে, তুমি যেমন করে পারো দিতে পারো, গুঁড়ো করে জলে ভিজিয়ে রেখে কফির সাথে এগুলো ভিজিয়েও রাখতে পারো, ভিজিয়ে রেখে তোমরা গাছে দিতে পারো। এই অ্যান্টিফাঙ্গাল যে প্রতিরোধ ক্ষমতা তোমার বাড়াবে তোমার গাছের। তাহলে বন্ধুরা এত উপকারী একটি ভিডিও দিলাম, তোমরা আমার পাশে থাকার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে বলবো যে একটা লাইক দিও আমাকে। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও। নমস্কার।